তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অনেকদিন পরে লাইভে এলাম, তোমরা তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করবে। তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে। তাড়াতাড়ি জয়েন করে যাও গাইস। অনেকদিন পরেই আসা হলো লাইভে, একটু অসুবিধা থাকার কারণে। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। ঝটপট তোমরা লাইভে জয়েন করে যাও। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো প্লিজ গাইস, প্লিজ। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো তোমরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো, ছটপট লাইভে জয়েন করে যাও তোমরা। ছটপট তোমরা লাইভে জয়েন করো, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে যাও। একা একা কতক্ষণ থাকবো গাইস, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তোমরা না কিছু বললে আমি কি বলবো, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও প্লিজ। তোমরা আমাকে কমেন্ট করো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকদিন পরে লাইভে আসা আসা হয়েছিল, তবুও আমি আমার পাশে তোমরা থেকেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবসময় এইভাবেই পাশে থেকো এবং সবসময় সহযোগিতা করে থাকো। তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও তোমরা। বড্ড ঠান্ডা পড়েছে, আর বাইরে তো আর বলার মতো না, বাইরে গেলে পুরো প্যাক করে যেতে হবে। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন করো প্লিজ। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
অনেক দিন পরে লাইভে এলাম, তোমরা তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করো। লাইভটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যেও, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো, কমেন্ট করবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আরও যদি এরকম ভিডিও আমি বানাতে পারি যথারীতি চেষ্টা করব। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। তোমাদের সবাইকে welcome করছি আমার লাইভে, তোমরা প্লিজ জয়েন করো, তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও, কমেন্ট করো প্লিজ। তোমরা আমাকে কমেন্ট করলেই তবে তো আমি তার উত্তর দিতে পারবো। তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করো। লাইভটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, তোমরা প্লিজ পাশে থেকো। তা তাড়াতাড়ি জয়েন করো তোমরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও প্লিজ, আর আমিও যথারীতি তোমাদের পাশে থাকার চেষ্টা করব, তোমরা আমার পাশে থেকো এবং আমিও পাশে থাকার চেষ্টা করব। প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো এবং কমেন্ট করো, আর লাইভটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও প্লিজ। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমরা তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, জয়েন করো প্লিজ, তোমরা জয়েন করো। আর লাইভটি শেয়ার করে দিও প্লিজ, প্লিজ লাইভটি শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
আমি যথারীতি ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, তবুও যেমন বানাতে পারি, তাও তোমরা ওই ডান্সগুলোতে অনেকই ভালোবাসা দাও, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই পাশে থেকো আমার। তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার লাইভে। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে যাও। একলা একলা আর কতক্ষণ কথা বলবো, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো প্লিজ। তোমরা তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো প্লিজ, তোমরা জয়েন করো প্লিজ। তোমরা কি করছো এখন অবশ্যই জানাবে প্লিজ। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো প্লিজ, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আজকে তো সানডে, তোমাদের কি রেসিপি হয়েছিল এই সানডেতে, কি রান্না হয়েছিল অবশ্যই জানাবে। সানডে তো সবারই ভালো কাটবে, কারণ সানডে তো সবারই ছুটি থাকে, সবাই মিলেমিশে এক জায়গায় বসে আনন্দ করা হয়। তোমরা অবশ্যই জানাবে। আর এখন তো চলছে জানুয়ারি মাস, আর আর আমরা সবাই মিলে দু হাজার ছাব্বিশকে welcome করে নিয়েছি। তো এই নতুন বছর সবাই ভালো কাটুক এই কামনা করি। তো এটা হচ্ছে জানুয়ারি মাস, চড়ুই ভাতির দিন, I mean পিকনিকের দিন। তো তোমরা কে কোথায় পিকনিক করতে গেছো অবশ্যই জানাও প্লিজ, প্লিজ তোমরা জানাবে। দেখো এই সময় তো সবার ভালো যায় না, তা সবাইও যায়, সবাই আর বেশি দূরে ঘুরতে যেতে পারে না, তবুও তোমরা কোথাও গেছো অবশ্যই জানাও প্লিজ। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার থাকবে।
প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তো সামনেই তো আখিন আসছে, তোমরা কে কী করবে অবশ্যই জানাবে, কার কী প্ল্যান আছে, কে কোথায় যাবে অবশ্যই জানাবে। আর এই টাইমটা তো সবাই ঘুড়ি ওড়ানোর চেষ্টা করে, মানে I mean ঘুড়ি ওড়ানোটা তো মাস্ট, তো ওটাও আমার ভালো লাগে। এই সময় আকাশে সারাক্ষণ ঘুড়ির মেলা দেখা যায়। তো এই দিনটা আমাদের সবার কাছে খুবই স্পেশালি। তোমাদের কেমন লাগে এই দিনটা, বা এই দিনে তোমাদের কী স্মরণীয় এরকম আছে অবশ্যই জানাবে। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। প্লিজ জয়েন করো তাড়াতাড়ি। একলা একলা আর কতক্ষণ লাইভে থাকবো? প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে, কমেন্ট করো প্লিজ, তাহলে আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো, তোমরা কমেন্ট করো প্লিজ। তাড়াতাড়ি তোমরা লাইভটা জয়েন করো প্লিজ, প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে। আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে বেরোনোই যাচ্ছে না। প্লিজ তোমরা জানাবে কীরকম ঠান্ডা পড়েছে তোমাদের ওদিকে। প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো প্লিজ, প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, প্লিজ জয়েন করো, কমেন্ট করো, আর লাইভটা ভালো লাগলে লাইক করে দিও। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো।
গুড ইভিনিং সবাইকে। তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, প্লিজ কমেন্ট করো। Bimala hello, hi, thank you আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। হাই, thank you আমার লাইভে আসার জন্য। প্লিজ তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটা লাইভটা একটু লাইক করে দিও প্লিজ, আর লাইভটা একটু তাড়াতাড়ি শেয়ার করো তোমরা। মেরা নাম দেব है। ও আচ্ছা, তো welcome Dev and everyone.